আর মুন্না খান একটা মনে করবে পর্নোগ্রাফি, যেহেতু তার হচ্ছে তার মানে লিপ কিস যেটা বলে সেই যে ভিডিওটা দিচ্ছে এটা পর্নোগ্রাফির মধ্যে যায়।
হ্যাঁ, ভিডিও, ভিডিও। হ্যাঁ, হ্যাঁ।
এবং আমারটা কি, আমারটা আমি আমি সব তদন্ত বের করছি, সে আমার বউ কিনা, সে আমাকে বিয়ে করছে কিনা, আমার সাথে জালিয়াতি করছে কিনা, এবং কাজে যেহেতু আমি কাজে পেয়ে গেছি সেক্ষেত্রে আমি তাকে পাঁচটা ধারায় একটা মামলা দিয়েছিলাম, ঠিক আছে।
আপনি পারেন তো প্রতারণা, জালিয়াতি মামলা দিতে পারেন, দ্বিগামিতা মামলা দিতে পারেন, মা- মানহানির মামলা দিতে পারেন।
হ্যাঁ, মানহানি, প্রতারণা এবং হচ্ছে যে হত্যা চেষ্টা, এগুলো আমি অলরেডি একটা করছি, এবং সাইবার নিরাপত্তা একটা করছি।
দিতে পারেন।
আগামীকাল যেটা করবো হচ্ছে যে আপনার যেহেতু সে বারবার সুইসাইড অ্যাটেম্পট নিচ্ছে, সে আমাকে জামাই দাবি করছে এবং বউ স্বীকার করছে, সেক্ষেত্রে সে আমার বউ, এটা তো আমাকে বারবার হেনস্থা করতে পারে না। সেক্ষেত্রে আমি আগামীকাল যেটা মামলা এটাই আসলে দায়ের করতে করবো আর কি। এবং তিনি আসলে বারবার মিথ্যাচার করছে, এতে করে তার মান সম্মান হানি হচ্ছে, আমার কিচ্ছু যায় আসে না। এবং আমার বউ থাকাকালীন মুন্না খানের কাছে গিয়ে সে সহবাস করলো, যেটাকে জিনা বলে, জিনা করলো, এবং মুন্না খানকে ব্ল্যাকমেল করার জন্য টাকা পয়সার জন্য বললো তার পেটে তিন মাসের বাচ্চা, যেটা হচ্ছে যে মানহানি মামলা মুন্না খান করবে, এটা সে তার আমার সাথে যায় যায় আসে না। এবং সে আমাকে মানে ফোন কলে বলছে যে মুন্না খানের মুন্না খান যে তাকে মদ খেয়ে খেয়ে এগুলো আসলে তাকে হচ্ছে যে যেটা মানে না বলি, কারণ হচ্ছে যেটা বিছানায় নিত, এগুলো সে আমাকে আবার বলছে।
না।
একজন নির্লজ্জ কতটা বেহায়া মানুষ মহিলা হইলে একজনের সাথে সে জিনা করছে আমার বউ হয়ে, সে আমাকে সেগুলো আবার বলছে। আমি শুধু দেখেন, সে হচ্ছে যে মুন্না খানকে মুখে সমোসা খেয়ে দিয়েছিল বিধায় আমি কিন্তু এই সম্পর্ক টানিনি, একদম ইতি টেনে দিয়েছি এবং ফিনিশ করে দিয়েছি। সেখানে সে আমাকে বলছে যে মুন্না খান প্রতিদিন রাতে এবং বিভিন্ন জায়গায় মদ খেয়ে তার সাথে হচ্ছে যে রাতে বিছানায় গিয়ে শুয়েছে এবং জিনা করছে। এইটা আসলে মানে একটা নারী হিসেবে আপনার কাছে কত লজ্জাজনক মনে হয়, আপনি বলেন।
আচ্ছা ভাইয়া, ঠিক আছে। এই ডেফিনেটলি because of that আমার কিন্তু এখন কিন্তু সাক্ষ্য আইনের আন্ডারে এইসব মামলাও নেওয়া হয় না। যেটা হচ্ছে লাস্ট টাইম সংশোধন হয়েছে যে চরিত্র নিয়ে কোনো মামলাও কিন্তু আমরা যে কোশ্চেন করব ওনাকে কাঠগড়ায় দাঁড়ালে যে আহ, ক্লা- মানে ইয়া অ্যাডভোকেট যখন কোশ্চেন করবে উনি কিভাবে এগুলা অ্যান্সার দিবে, উনি যে এগুলা বলে কিভাবে বলে উনি, আমি তো বুঝি না।
আমার মনে হয় সুস্থ মানুষ না। এবং সুকন্যা লেখছে রাসেল মিয়ার বউ এখনো, রাসেল মিয়া কিন্তু বউ দাবি করছে না। রাসেল মিয়া বলছে যে সাংবাদিকের সাথে যদি বিয়ে হয়ে থাকে আমার আমাকে মাফ করবেন, আপনি সাংবাদিককে নিয়ে আপনি ভালো থাকবেন, ঠিক আছে। যদি রাসেল মিয়া বউ দাবি করতো এবং হচ্ছে যে রাসেল মিয়া যদি বউ স্বীকার করতো, সেখানে সেক্ষেত্রে কিন্তু রাসেল মিয়া আমার নামে মামলা দিতে পারতো। কিন্তু বর্ষা চৌধুরী কিন্তু নিজে স্বীকার করছে, রাসেল মিয়াকে ডিভোর্স দিচ্ছে এবং তিনি আমাকে বিয়ে করছে। এই জন্য এই জায়গা থেকে আমি এখন তার বর্তমান স্বামী, এই স্বামী হিসেবে কিন্তু আগামীকালকে যে মামলাটা করছি, তিনি হচ্ছে বারবার সুইসাইড অ্যাটেম্প নিচ্ছে এবং সামাজিকভাবে দায়বদ্ধতা একজন গণমাধ্যম কর্মী হিসেবে তার এই বিষয়টা হচ্ছে যে মানুষ কিন্তু দেখছে। এবং আজকে ইনবক্সে একটা মেয়ে আমাকে বলছে যে আমি ঠিক বর্ষা চৌধুরীর মতো আমার বয়ফ্রেন্ডের সামনে গিয়ে আমি বলছি তুমি যদি আমাকে বিয়ে না করো আমি সুইসাইড করবো। সেক্ষেত্রে বয়ফ্রেন্ড বলছে তুই সুইসাইড কর, যা মন চায় কর। তিনি আসলে করেনি, কিন্তু তিনি যেটা আমাকে বুঝিয়েছেন যে তিনি আসলে বর্ষা চৌধুরীর মতো নাটক করছেন। এই যে তার থেকে যে এগুলো শেখা, এবং বাংলাদেশের আমরা মানে একটা মুসলিম কান্ট্রি হিসেবে যেটা বলি, আমরা অবশ্যই মুসলিম বেশি, সেখান থেকে যদি তার এই জিনিসটা শেখে, আমি একজন গণমাধ্যম কর্মী হিসেবে এটা কিন্তু আমি আসলে ছাড় দিতে পারি না, ঠিক আছে? এটা আমার আসলে মামলাটা করা উচিত হবে কিনা সেটা আপনি ভালো করে জানবেন আসলে।
আ যেহেতু আপনি করতে চাচ্ছেন করে দেখেন লাস্ট স্টেপ। আর যেহেতু সানি ভাইয়া একটা মামলা আছে ওনার, ওইটা অনেক বেশি স্ট্রং। আর যদি মুন্না খান যেটা আপনি বলছেন পর্নোগ্রাফি, ওই সেম মামলা সানি ভাইয়া
হ্যাঁ হ্যাঁ না, তাহলে তো একজন একটা ছেলেকে আপনি কিস করে একটা আপনি দিতে পারেন না এটা। এবং থানার ওসির সাথে কথা বলছি, উনি বলছেন যে মুন্না খান যদি এই মামলাটা করে তাকে এক ঘন্টার মধ্যে অ্যারেস্ট করবে, এরকম কিন্তু কথা দিয়েছেন।
না, না, এটা দিতে পারবে না।
এবং মুন্না খান উনি আসলে কাতারে গেছেন আবার তার অফিসিয়াল কাজে, উনি আসলে বাংলাদেশ ফিরেই এই মামলাটা করবেন বলে আমার কাছে তার সাথে যতটুকু কথা হয়েছে আর কি।
দেখেন রাতের বেলা সানি ভাইয়ের সাথে কথা বলে কি হয়, কারণ আমি আম্মুকে বলে বলে দিলাম, কারণ এত মামলা করেও আপনারা কেউ ওনাকে আটকাতে পারছেন না।
না
সমস্যা হচ্ছে এটাই, মানে আমি আমার আমি দেখতেছি বিগত দুই তিন মাস থেকে একই জিনিস একই জিনিস, কিন্তু ওনাকে কোনোভাবেই কোথাও আটকানো যাচ্ছে না।
দেখেন, আমাদের আমাদের নিজস্ব একটা আমাদের নিজস্ব একটা চিন্তা, একটা বুদ্ধি আছে, যেটা আপনাকে তো আমি শেয়ার করবো না।
না।
এবং হচ্ছে যে অ্যাডভোকেটের সাথে কথা বললাম, আপনার কাছে কি মনে হয় এখানে দুটো ধারা কি আসলে বাড়ানো সম্ভব? আমি একটা মামলায় চারটা ধারা দিতে চাচ্ছি। আপনি যেহেতু বলছেন যে সে আমাকে হচ্ছে যে মানে আমি তো একজন পুরুষ হিসেবে নির্যাতিত হচ্ছি এই মহিলার কাছে, সেক্ষেত্রে কি আমি এই মামলার সাথে যোগ করে দিতে পারবো তিনশো চারশো সাতানব্বই ধারা যেটা বললেন, এটা কি সম্ভব?
না, বিয়া- ব্যভিচার হচ্ছে চারশো সাতানব্বই, দ্বিগামিতা চারশো চুরানব্বই। আপনি আপনার লয়ারের সাথে, যেহেতু আপনার লয়ার আছে, পার্সোনাল লয়ার আছে, ওনার সাথে কথা বলে আপনি এটা করতে পারেন।
আচ্ছা, যেটা চারশো চুরানব্বই এটা আসলে যোগ করা যায় কিনা এটা?
হ্যাঁ, আপনি ওনার সাথে ক- যে আপনি ওনাকে জিজ্ঞাসা করেন যে দ্বিগামিতার মামলাটাকে আমি অ্যাড করব কিনা, যে আমি ওনার হাজবেন্ড থাকা অবস্থায় তো উনি অন্য পুরুষের সাথে সম্পর্ক রাখতে পারেন না।
ঠিক আছে, ওকে, thank you.
ঠিক আছে।
দর্শক, সেটা হচ্ছে যে আমরা অনেকক্ষণ কথা বললাম এবং আমি আপনাদের আজকে যে জিনিসটা জানাতে চেয়েছি এবং আপনারা দেখেছেন যে তিনি আসলে বউ হিসেবে স্বীকার করেছেন, স্বীকার করার পরে তাহলে আপনাকে বাই, টাটা, আবার কথা হবে, thank you.
জি, আল্লাহ হাফেজ, হ্যাঁ।
দর্শক, সেটা হচ্ছে যে আজকের যে বিষয়টা ছিল সেটা হচ্ছে যে উনি কিন্তু নিজে এসে স্বীকার করছে তিনি আমার বউ, এবং আমি তাকে এটা প্রমাণ করার জন্য সানি ভাইয়ের লাইভে এসে সেটা সত্যতা যাচাই করার জন্য যে বিভিন্ন ডেঞ্জার সাইন দিছে সেটা জানার জন্য সে না বলছে, এবং আমি তাকে আবার জিজ্ঞেস করছি যে এই বিষয়টা সত্য কি মিথ্যা, সে আমাকে সত্যতার জন্য আবার এস এম এস দিয়েছে। আহ যদি আপনাদেরকে আসলে পরবর্তীতে আমি দেখানোর চেষ্টা করবো, সেগুলো আমি সব স্ক্রিনশট দিয়ে রাখছি এবং ভিডিও করে রাখছি। সেখানে যেটা আমার কাছে মনে হচ্ছে যে তিনি বারবার মিথ্যা আশ্রয় নিচ্ছে এবং তাকে ক্ষমা করে দেওয়ার না দেওয়ার জন্য কিন্তু আমাকে অসংখ্য মানুষ এস এম এস করেছে এবং আমি খুব মজা পেয়েছি। আপনারা হয়তো জানেন আমি তাকে কখনোই ক্ষমা করবো না, আমি জাস্ট তার একটা নাটক দেখার জন্যই আপনাদের সাথে জাস্ট একটু আমি সময় নিয়েছি। আমি কিন্তু বলছিলাম যে বিজ্ঞাপন, আমি বিজ্ঞাপনে গেলাম, বিজ্ঞাপন থেকে ফিরে আবার ভয়ঙ্কর রূপে ফিরবো। এবং বিজ্ঞাপনের সময় কিছু কিছু কিন্তু দেখেন, বিরতির সময় কিন্তু আপনারা দেখবেন সিনেমার সময় কিছু কিছু একটু বিনোদন লাগে, বিনোদন ছাড়া কিন্তু হয় না। আপনারা জানেন না, সে যখন আমার সাথে নাটক করছে, আমি এর মধ্যেও কিন্তু সাইবার নিরাপত্তা আইনে তার নামে মামলা করেছি এবং আগামীকাল আরেকটা মামলা করছি, আরেকটা মামলা করবো, তিনটা, এই তিনটা মামলা হলো আমার ফিনিশ। এবং সে স্বীকার করেছে যেহেতু, এবং আমি কাজই পেয়েছি, তিনি বলছে ওই কাজই না, তার কাছে যদি মনে হয় অন্য কাজই, সে দেখুক, কোনো সমস্যা নাই। এবং আপনাদের কাছে যে নাটকটা আপনারা দেখলেন, আপনাদের কাছে কি মনে হচ্ছে যে এই মহিলার আসলে মানে মানে পারিবারিক শিক্ষা বলেন, দীক্ষা বলেন, এবং মানসিকভাবে অসুস্থ কিনা আমি জানি না, ঠিক আছে, আসলে শয়তান যেটা আসলে সাইকো কিলার, এটা হয়তো বা তার কাছে থাকতে পারে। আমি ইতিমধ্যে কিন্তু <laughs> সায়দা তাবাস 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 নুন নুম তাবাস আকাশ নিবিড়কে এ টু জেড শিখা দিতে হবে, তার কথা যেন পেটা রাখতে পারেন। শোনেন আপা, সেটা হচ্ছে আমি আসলে কথা মানে রাখতে চাই না। আমার বিচারক এই পঞ্চান্ন হাজার মানুষ, আমি যেটা করবো আপনাদেরকে জানিয়ে করবো, আমি যদি জেলে যাই আপনাকে জানিয়ে যাবো, আমি জেল থেকে আসার পরে আমি জানিয়ে আসবো। এবং এই পঞ্চান্ন হাজার বিচারক আপনারা, আপনাদের এ ছাড়া আমি কোথাও কোনো কিছু করবো না। এবং আমি তো আপনাকে আহ জেসমিন দিবা লিখছে ডি গামিতা চারশো চুরানব্বই ধারা আকাশ thank you. যেহেতু আমি আপনাকে বারবার কিন্তু বলছি, দেখেন আমি প্রিভিয়াসটা মনে রাখতে পারছি না, আমি সামনের তিন দিন কি কি করব আমি সেগুলো মনে রাখছি, এগুলো আপনারা ইয়ে করবেন। এবং আপনাদের এই জিনিসটা যদি না জানাতাম আপনারা কিন্তু এই জিনিসটা আমার কিন্তু যোগ হতো না। আগামীকাল যে মামলাটা করছি বারবার নিচ্ছে, যেহেতু সে আমাকে স্বামী হিসেবে দাবি করছে, সেই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে যে ফারিয়া হাবিব লেখছে তুই আকাশ নিবিড় বিনোদনের সমস্যা নাই, কিন্তু সিক্রেট কোনো কিছু বলবে না। আমি আসলে সিক্রেট বলার কিছু নাই, কারণ হচ্ছে যে আমি জানাতে চাই, আমি জানিয়ে করতে চাই। এবং আমি বারবার বলছি আমার বিচারক আপনারা, আপনারা যে ডিসিশন নেবেন আমি কিন্তু সেটাই করবো। মনসুর মুনাফা লেখছে ভাই আপনাকে হিরো হিরো লাগছে, হঠাৎ এই সন্ধ্যের রহস্য কি? আবার সেটা হচ্ছে যে বর্ষা চৌধুরী স্বীকার করছে সে আমার বউ, এরপর থেকে আমি আসলে খুব ঘুমাচ্ছি আর টেনশন নাই, ওই জন্য মনে হয় চেহারা গুলো অনেক বাড়ছে আর কি, আর কোনো কিছু নাই। আমি খাচ্ছি দাচ্ছি এবং আমার মায়ের সাথে বিভিন্ন রকম আহ মানে কথা বলছি এবং আমরা শেয়ার করছি কি কি করব। এবং আপনারা তো আছেন, আপনাদের সাথে উম্মে সালমান সানি ভাইকে লাইভে আনুন। সানি ভাইয়ের সাথে কথা হয়েছে, সানি ভাই একটু ব্যস্ত এবং সানি ভাই বলছে যে সে যেহেতু হচ্ছে এরকম করছে তুমি লাইভে আসো, লাইভে এসে স্বীকার করো। ফারিয়া হাবিব লেখছে আল্লাহ বাঁচাইছে, বলস নাই জেলে গেলে আমাদেরকে নিয়ে যাবি, আর কোনো সমস্যা নেই, নিয়ে যাবো কেন? আমি আপনাদের মানে প্রতিনিধিত্ব মানে প্রতিনিধি হিসেবে আসলে কাজ করছি, আপনারা সাথে থাকেন না, সমস্যা কি? শেষ তো একটা আছে, শেষ দেখতে চাই।
এবং দেশ ও দেশের বাইরে থেকে আমার বিভিন্ন আপারা হচ্ছে যে বিভিন্ন সাহায্য সহযোগিতা করছে। তারা বলছে যে কোনোভাবে এই মহিলাকে ছাড় দেওয়া যাবে না। এই মানে সেটা কত বড় মিথ্যাবাদী এবং প্রতারক আপনারা কিন্তু জেনে গেলেন। একবার বিয়ে স্বীকার করছে, একবার স্বীকার করছে না, ঠিক আছে। এবং আমার কাছে মনে হয় যে আমার চেয়ে বিধ্বস্ত বেশি হবে সেটা তো রাসেল মিয়া, কারণ সে সতেরো দিন জেল খাটছে বিনা মানে দোষে, হচ্ছে চারটে মামলা করেছে। এবং রাসেল মিয়ার আম্মার সাথে আমার দেখা হয়েছে, তার মাথায় হাত দিয়ে দেখলাম যে কান্নাকাটি করছে, এবং রাসেল মিয়া আমার মাকে অনেক বেশি ভালোবাসে। সেই জায়গাতে আমার কাছে মনে হয় যে সবাই মিলে আমাদের এগোনো উচিত। আমি আগে বলেছি, এখনো বলছি, চলছে ফাগুন, আমরা এখন দ্বিগুণ, তারও বেশি। আমার কাছে মনে হয় যে এই মহিলা পারবে না, এবং না পারার জন্য নতুন নাটক শুরু করছে এবং আমাকে বিভিন্ন ভাবে ফুসলিয়ে তার মামলাগুলো উঠিয়ে নেওয়ার চেষ্টা করেছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু সে বলেছে তোর মামলাগুলো উঠিয়ে নিস, আমাকে বাঁচতে দে। এগুলো বিষয়গুলো কিন্তু আমি স্ক্রিনশট এবং রেকর্ডিং করে রাখছি। কারণ হচ্ছে যে তার মামলা হচ্ছে যে তিনটা, দুটা খারিজ হয়ে গেছে, মামলা আছে একটা, আর আমি মামলা করেছি টোটাল বারোটা। এখানে অবশ্যই তার একটা ইয়ে আছে। আমার কাছে মনে হয় যে রাসেল মিয়ার যেহেতু মানহানি হয়েছে, তার উচিত তার নামে তার তার কাছে যেটা মনে হয় তার তাকেও চার পাঁচটা মামলা দেওয়া উচিত আমার কাছে মনে হয়। এবং টাকা পয়সা প্রতারণা নিয়ে কিন্তু সে অনেকগুলো মামলা খেয়েছে এবং জামিন নিয়েছে, যেগুলোর সাথে মনে হয় অপু বিশ্বাস এবং বিদ্যা সিনহা মিম জড়িত আছে, তাদেরকে উকিল নোটিশ পাঠানো হবে। যতদূর আমি জানি যে যা মামলা করেছে পিয়াল ধানমন্ডি, তার সাত লক্ষ টাকা আত্মসাৎ করেছে এবং সেটাতে কিন্তু জামিন নিয়েছে। এবং বিভিন্ন মানে সে মানে এমনটা বোঝাচ্ছে যে সে কোর্টে যেতে যেতে কিন্তু আসলে বিধ্বস্ত হয়ে গেছে, এই জন্য মামলা তোলার জন্য নতুন নাটক সাজিয়েছিল, কিন্তু নতুন নাটক কোনো সেজে লাভ নাই। এবং আমি তাকে বারবার বলছি, আমার বিচারক আপনারা এবং আমার মা, আমার বোন, আমি তাদের কাছে বারবারই বলছি, পৃথিবী যদি ধ্বংস হয়ে যায় আমি বর্ষা চৌধুরীকে কখনো ক্ষমা করব না। কারণ এই চারটা মাস আমার পারিবারিক ভাবে বলেন, অর্থনৈতিক ভাবে বলেন এবং চাকরি বলেন, সব জায়গা থেকে আমি ক্ষতিগ্রস্ত এবং আহ সে আমাকে মানে মানসিক, পারিবারিক সব দিক দিয়ে হেনস্থা করেছে এবং অপমান করেছে। সেই জন্য আমি তার সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন, আমি আসলে তাকে যাবজ্জীবন জেলে দেখতে চাই। আপনারা আমার সাথে একমত কিনা এবং আমাকে আহ যারা সাহায্য করছেন করছেন, এবং আপনারা যেটা নিজ থেকে প্রতিবাদ করবেন, নিজ থেকে শেয়ার করবেন, নিজ থেকে আপনাদের যে যে যেভাবে পারেন, এই এই মহিলাকে আসলে আমরা জেলে দেখতে চাই এবং তার শেষ পরিণতি জানি জীবনের শেষ পর্যন্ত জানি জেলে থাকে, এটা দোয়া করবেন। আমি আমার জীবনের শেষ পর্যন্ত আমি যতদিন বেঁচে আছি এই মহিলাকে আমি কোনোভাবে ক্ষমা করবো না, ঠিক আছে? এবং আমার অনেকে ইনবক্সে বলেন যে মাফ করে দেন, এগুলো আমাকে বলেন না, কারণ হচ্ছে সে ক্ষমার যোগ্য না। এবং আমার বাবা মাকে নিয়ে তাচ্ছিল্য করছে এবং আমাকে বলছে তার স্বামী হওয়ার যোগ্যতা নাই। আমি তার হচ্ছে ব্যাক আজকেও আজকে কোথায় জানি আজকে একটা বিষয়ে আমি গিয়েছি, ও আজকে মাই টিভিতে আমি হচ্ছে যে গিয়েছি, সেখানে আমাকে বলা হয়েছে যে আমি আমি তার ব্যাগ টেনেছি এবং আমার তার স্বামী হওয়ার যোগ্যতা নাই। আমার সে তার ড্রাইভারের হচ্ছে যে যোগ্যতা বেশি। এবং আপনাদের বলি, ড্রাইভারের নামে মামলা হয়েছে আজ কাল পরশু তিন দিনের মধ্যে আমি আপনাদের জানিয়ে বলছি তার ড্রাইভারকে আমি গ্রেফতার করব। এবং এই ড্রাইভারকে গ্রেফতার করলে মূলত আপনারা জানতে পারবেন হাতিরঝিলে যে মিথ্যা মামলা করেছে আমার নামে, এই ড্রাইভারকে ধরে সংবাদ সম্মেলন করলেই ওটা বের হয়ে যাবে। যখন ওটা প্রমাণিত হবে যে ওটা মিথ্যা মামলা ছিল, সেটা পঞ্চাশ হাজার টাকা জরিমানা হবে এবং তার নামে উল্টা আরো একটা মামলা হবে। সেরকম আমি মানে সেগুলো ব্যবস্থা করছি। এবং আমি যেটাই করছি, আমি বারবার বলছি, আমি আপনাদেরকে জানিয়ে করছি, আমি জানিয়ে করব। আপনারা শুধু আমাকে মানসিক এবং যে যার থেকে পারবেন সাপোর্ট দিবেন। এই যে সাপোর্ট দিয়েই তো আজকে আমরা এত দূরে আসছি। ওই মহিলা দেখেন পেজ সোশ্যাল মিডিয়াতে আসতে পারতেছে না, সোশ্যাল মিডিয়াতে আসলে তাকে ধুয়ে দিচ্ছে। এবং মুন্না খান ডাঙ্গলিতে যে ইন্টারভিউ দিয়েছে, এরপর আর কোনো কিছু বলার নাই। তার সাথে পরিবার জড়িত, এই মেয়েটা যে যারা সে জড়িত, এবং তার যে দুই ভাই তারা জড়িত। এদেরকে আসলে এই পরিবারটাকে আসলে বিচারের আওতায় আনতে হবে। এবং আমরা যেটা দোয়া করি যে রুমি হত্যা এবং জ্যাকি হত্যা এর সাথে সে জড়িত এবং এর বিচার জানি আমরা এই বাংলার মাটিতে দেখে যেতে পারি, এই জন্য দোয়া করবেন। আমরা চাই এই মহিলার আজীবন জেলখানায় একটা জেলখানায় থাকুক এবং তার অনেক মানে যাবজ্জীবন আসলে শাস্তি দাবি করছি আমার পক্ষ থেকে। আপনারা সবাই দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম। আমি আবার কালকে কি হয় না হয় আমি কালকে আসবো। কালকে হচ্ছে যে তার নামে আরেকটি মামলা করছি, এবং যেহেতু অনেকের সাথে কথা বলেই কিন্তু আমরা ডিসিশন নিচ্ছি কি করব।